আসসালামু আলাইকুম। আলহেরা এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওটি সংক্ষেপে খুব গুরুত্বপূর্ণ কথা বলবো যে আসলে কোরবানির উদ্দেশ্যে অনেক খামারি বলেন বা সিজনাল ব্যবসায়ী বলেন, অনেকে এখন গরু কিনতেছেন। আপনারা কেমন গরু পছন্দ করবেন সেটার জন্য আমি বলি সহজ কথা যেটা, আপনি গরু পছন্দ করবেন আপনার কাস্টমারের রুচির উপরে। যেমন কিছু কাস্টমার আছে খুব শান্ত স্বভাবের, তারা গরু পছন্দ করে শান্ত স্বভাবের, কিউট চেহারা, সুন্দর শিং, সুন্দর চেহারা, এ ধরনের। তাহলে আপনি সুন্দর শিং, সুন্দর চেহারার এমন গরু নেবেন যে দেখলে পরাণ জুড়ায় যায়, সহজ কথা যেটা। আর আরও কিছু কাস্টমার আছে, এরা নিজেরাও ঘাটতেরা, গরুও পছন্দ করে ঘাটতেরা। কি বলেন ভাইয়েরা, একটু হাইসেন না, সিরিয়াসলি বলতেছি আমি। এরা নিজেরাও ঘাটতেরা, গরুও পছন্দ করে ঘাটতেরা, মানে নিজেরাও পাগলা, গরুও পছন্দ করে পাগলা। মানে গরুর চেহারার মধ্যে এমন একটা ভাব, মনে হয় যে দেখলে খায় ফেলামো ভাব একটা। তো ওদের জন্য এরকম ওই টাইপের গরুগুলো পছন্দ করবেন যেগুলোর চেহারার মধ্যে এমন একটা ভাব আছে, মনে হয় যে খায় ফেলামো, ছুটলে ছিঁড়া ফেলামো, হ্যাঁ, শোয়াইতে অনেক কষ্ট হবে, এগুলো খেয়াল রাখবেন। তো আমি প্রথম বলবো যে প্রথম চয়েস করবেন গরুর চেহারা। তারপরে আসেন, এরপরে কি, এরপরে পছন্দ করে কাস্টমার হচ্ছে গরুর চোট বা চুটি, যেটা আমাদের কুমিল্লার ভাষায় বলে। চুটিটা অনেক বড় হইতে হবে। অনেক কাস্টমার আছে বড় চুটির জন্য পাগল। আপনিও দেখবেন কোন গরুটার চুটিটা সবচেয়ে সুন্দর, তাইলে এটাও চয়েস করলেন। হ্যাঁ, তারপরে আরও কাস্টমার আছে কি গরুটা একটু উঁচা লম্বা হইলে পছন্দ করে, তাহলে এই উঁচা লম্বা গরুটাও আপনি পছন্দ করতে পারেন। তো এইরকম আমি তিনটা পছন্দের কথা বললাম, যেগুলা হচ্ছে কি মানে কাস্টমারের এই তিনটা জিনিস দেখলে মাথা নষ্ট হয়ে যায়। এক, চেহারা, দুই, গরুর চুটি, তারপরে 3 নম্বর হলো উঁচা লম্বা, এরপরে নাভি কম্বল তো অবশ্যই থাকলে ভালো। এখন সবগুলো যদি একটা গরুর মধ্যে আসে তাহলে গরুটার কি অবস্থা? ওই গরুটাই আপনি 5,000 10,000 বেশি দিয়ে কিনবেন, যে চেহারাও সুন্দর আছে, গলকম্বলও আছে, নাভিও আছে, চুটিও আছে। হ্যাঁ, গরুটা হয়তো সব দিক দিয়ে তো 100% হবে না, কোনোটা 70-80%, কোনোটা 100%, কোনোটা 80, আরও একটু কম বেশি হবে, কোনোটা আর একটু কম বেশি হবে। এইসব দিক দেখে দেখে ভাইয়া গরু কিনে ফেলবেন। হ্যাঁ, গরু দেখার সময় বারবার বলে দিলাম চেহারা এবং বিভিন্ন জিনিস যেসব বিষয় বললাম এগুলো দেখে গরু কিনলে ইনশাল্লাহ আপনার গরু বিক্রি হয়ে যাবে, লাভ দুই পয়সা আগে আর পরে। যারা সিজনাল ব্যবসায়ী তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা গরু পাইলে কিনে ফেলবেন না। হ্যাঁ, সাথে আরও খেয়াল করবেন আপনার এলাকায় মানুষের আর্থিক অবস্থার কথা চিন্তা করে আপনি শুধু ওই চেহারা দেখে বসে থাকলে হবে না, তখন কিছু কম দামের গরু যে একটু কম চেহারার হইলেও মানুষের আর্থিক অবস্থার কাছাকাছি এই ধরনের গরুও নেবেন। অযাচিতভাবে এলাকার চাহিদা এক, আপনার গরুর।